আপনার ইন্টারনেট চলে যায় লোডশেডিং হলে। আজকে আমি দেখাবো কিভাবে একটি এইট ভোল্ট ব্যাটারি দিয়ে আপনি আপনার রাউটার, অনু এমনকি মোবাইল চার্জ করতে পারবেন। নিজে তৈরি করে নিতে পারেন ওয়াইফাই ইউপিএস। ব্যাটারি প্যাক চারটি দিয়ে এইট ভোল্ট করে নেবেন। এখানে আমি দুইটি ব্যাটারি ব্যবহার করেছি, আপনারা চারটি ব্যবহার করবেন। ব্যাটারি ধরন আঠেরোশো, ছয়শো পঞ্চাশ বা অন্যান্য যে কোনো টাইপের ব্যাটারি। এখানে আপনারা এই ল্যাপটপে ব্যাটারি ইউজ করতে পারেন বা আপনার লিথিয়াম যে কোনো ব্যাটারি ইউজ করতে পারেন আপনাদের সুবিধার্থে। এমটি ছত্রিশশো আট boost converter input one point five volt থেকে পঁচিশ ভোল্ট পর্যন্ত। এখানে আউটপুট পাবেন আপনারা ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট থেকে সাঁইত্রিশ ভোল্ট পর্যন্ত। এর কম বেশি হতে পারে। আপনাদের ব্যাটারি ভালো থাকলে পরে এর আউটপুট ভোল্টেজটা আরও বেশি পাবেন। আমি এখানে মোট দুইটি বুস্ট কনভার্টার ব্যবহার করেছি। এখানে ফার্স্ট এমটি আর ছত্রিশশো আট বুস্ট কনভার্টার দিয়ে নাইন ভোল্টের একটি রাউটার চালিয়েছি, আর এখানে সেকেন্ড এমটি ছত্রিশশো আট বুস্ট কনভার্টার দিয়ে বারো ভোল্ট আউটপুট নিয়েছি অনুর জন্য। এখানে ফাইভ ভোল্টের জন্য একটি মডিউল ইউজ করছি। সেই মডিউলটি দিয়ে আপনারা মোবাইল চার্জ বা অন্যান্য ডিভাইস ফাইভ ভোল্টের মধ্যে যেগুলো আছে সেগুলো ইউজ করতে পারবেন খুব সহজেই। আর এটি ওয়াট কিন্তু আপনি অনেক ভালো দিতে পারেন, যার কারণে বেশি ওয়াটের ফোন আপনি এখানে চার্জ দিতে পারবেন। আপনার ব্যাটারি ক্ষমতা যদি ভালো হয় সেক্ষেত্রে আপনারা এটা দিয়ে ভালো মানের ব্যাট মোবাইল চার্জ দিতে পারবেন বা অনেকবার দিতে পারবেন। এখানে সব মডিউলের ইনপুট, এখানে বুস্ট কনভার্টারে আউটপুট ভোল্টেজ সেট পটেনশিওমিটার দিয়ে ঘুরিয়ে নিতে হবে, কম বেশি করানো যাবে। যার জন্য যেটুকু ভোল্টেজ প্রয়োজন সেই ভোল্টেজ আপনারা করে নিতে পারবেন দেখে শুনে। এই ইউপিএসটি দিয়ে রাউটার, অনু এবং মোবাইল একসাথে চালু করতে পারবেন, সবগুলো একসাথে চার্জ দিতে পারবেন বা ইউজ করতে পারবেন। লোডশেডিং হলে ভালো ব্যাকআপ পাবেন আপনারা এটি ব্যবহার করে। এখানে আমি সুইচ ইউজ করেছি বা এখানে তিনটি ইউজ সুইচ ইউজ করেছি এবং এখানে একটা সুইচ দিয়ে আমি আউটপুটের লাইনটা বের করে নিয়েছি। আমার ওয়াইফাই যে আউটপুটটা যাবে এখান থেকে, এটা বারো ভোল্টের আউটপুট, আর এই যে এখানে আরেকটি আছে এটি নাইন ভোল্টের আউটপুট দিয়েছি। এখানে এখানে কয়েকটি আমি ফিমেল জ্যাক ইউজ করেছি, এক দুই তিনটি ফিমেল জ্যাক ইউজ করেছি, ফিমেল এবং মেল জ্যাক আছে এখানে। এখানে ইউএসবি যে মডেলটি আছে এখানে আমি লাল ইন্ডিকেটর জন্য রেখেছি যেটা বাতি জ্বলবে, এবং এখানে যে দেখতে পাচ্ছেন এটা সুইচ দিলে এখান থেকে বাতি জ্বলবে, সেটা আমার মোবাইলের টর্চের জন্য দেখা যাচ্ছে না, বাট এখানে বাতি জ্বলছে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটি বাতি আছে, সেটা এখনো জ্বলছে। আর এখানে এটা সুইচ করলে পরে এটা এই মডিউলের সুইচটি দেওয়া হয়েছে, আর এখানে এটা ইউজ করলে এটা আপনার রাউটারের জন্য যাবে, আর এটা যাবে আপনার এখানে এটা, এটা ইউজ করার পরে রাউটার এবং অনু দুইটা একলগে সাপ্লাই হবে। আর এখানে আছে আপনার ইনপুট বারো ভোল্ট ইনপুট করার জন্য, যেটা ব্যাটারি চার্জ দেবে।
আর এখানে আপনারা সরাসরি নাইন ভোল্টের যে অ্যাডাপ্টারটা আছে সেটা এখানে প্রবেশ করাবেন, যার ফলে এটা আপনার যখন কারেন্ট থাকবে তখন নাইন ভোল্ট অ্যাডাপ্টার থেকে চলবে, আর কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে এখানে নাইন ভোল্টের ইউপিএস থেকে সাপ্লাই দেবে। আবার এটা একই রকমভাবে এখানে বারো ভোল্ট এই অনুর সাপ্লাই দেবেন এবং কারেন্ট চলে গেলে সাথে সাথে বারো ভোল্ট অনু সাপ্লাইটা এই এর থেকে ইউপিএস থেকে দেবে। এটা হলো আপনার যখন কারেন্ট থাকবে তখন অটোমেটিক এটা অফ হয়ে যাবে, এটা কোনো কাজ করবে না। যখন কারেন্টটা চলে যাবে তখন অটোমেটিক এটা চালু হয়ে যাবে। এটা থেকে আপনারা এই সুবিধাটা পাবেন। আর এখানে আপনারা এখানে চার্জিং এর মডেলটা আছে, চার্জিং এখানে একটা রিলে ব্যবহার করেছি আমি। রিলেটা ব্যবহার করার ফলে এখানে যখন কারেন্ট আসে তখন অটোমেটিক এই ইউপিএসটাকে অফ করে দেয় এবং এটাকে চার্জ করে। আর যখন কারেন্টটা চলে যায় তখন এটা থেকে অটোমেটিক ভোল্টেজটা আউটপুট বের হয়, এটা থেকে কোনো সমস্যা হবে না। আর এখানে সবকিছু মজবুত ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। বডিটা আমি এখন ঢাকনা লাগিয়ে এটা লাগাবো, আপনাদের ভিডিও দেখানোর জন্য লাগিয়েছি। আর আপনারা যদি এরকম ভিডিও দেখ এটা কিভাবে তৈরি করছে সেই ভিডিও দেখতে চান তাহলে কমেন্টে বলা যাবেন, তাহলে এরকম আমি আরেকটি নতুন করে তৈরি করে দেখাবো। আর এটা আমার থেকে আপনি নিতে পারেন, সেটা নেওয়ার জন্য আপনার কমেন্টে বলে যাবেন এবং এখানে নাম্বারে আপনি যোগাযোগ করবেন, তাহলে এইগুলো নিতে পারবেন। আর এটা কিন্তু ব্যাকআপ ভালো মানে পাবেন। এখানে আমি ফোনে ব্যাটারি ইউজ করছি, আপনারা এখানে লিথিয়াম ব্যাটারি চারটি ব্যবহার করবেন, যার পরে আপনারা মিনিমাম ছ থেকে সাত ঘন্টা এর বেশি ব্যাটারি ব্যাকআপ পাবেন যদি একটি রাউটার একটি অনু ইউজ করেন আপনারা। বাকিগুলো আপনার কমেন্টে বলে যাবেন।